হ্যালো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল Study with Anik তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো রাজ্যে আবারও ইউনিয়ন ব্যাংকে নতুন কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে আপনাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা এখানে নিয়োগ প্রক্রিয়া করা হচ্ছে এবং এইটা আবেদনে যেটা লাস্ট ডেট রাখা হয়েছে সেটা হচ্ছে 15/3/2024। এটা হচ্ছে আবেদনের লাস্ট ডেট, অর্থাৎ এর মধ্যে আপনাদের আবেদন করতে হবে। তো এখানে আপনাদের বেতন কাঠামো যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে 36,000 টাকা কিন্তু এখানে আপনাদের বেতন দেওয়া হচ্ছে। তো এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন, আর আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তো কীভাবে করবেন সম্পূর্ণ বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পরবর্তীকালে সবার আগে পেতে পারেন। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে 600 শূন্যপদে ইউনিয়ন ব্যাংকে কর্মী নিয়োগ, অনলাইনের মাধ্যমে আবেদন করুন। তো এর যে অফিসিয়াল নোটিফিকেশান লিঙ্ক, তার লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে আপনারা সরাসরি কিন্তু এখানে চলে আসতে পারবেন। তো এখানে কী বলা হয়েছে দেখে নিন। তো ইউনিয়ন ব্যাংকের পক্ষ থেকে সম্প্রতি একটি নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো রাষ্ট্রায়ত্ত ব্যাংকীয় সংস্থা বিভাগে 600-রও বেশি শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলাতে এখানে আবেদন কিন্তু করা যাবে এবং পুরুষ এবং মহিলা উভয়ই কিন্তু চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আমাদের কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, তো এখানে আপনাদের যে পদে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে স্পেশালাইজড অফিসার পদে কিন্তু আপনাদের নিয়োগ প্রক্রিয়া করা হচ্ছে। তো এখানে কিন্তু বিভিন্ন পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো এর মোট শূন্যপদ যেটা রয়েছে সেটা হচ্ছে 606টি কিন্তু এখানে মোট শূন্যপদ রয়েছে। তো এসসিদের 89টি, এসটিদের হচ্ছে 88টি, ওবিসিদের শূন্যপদ রয়েছে 161টি, ইডাব্লিউএস শূন্যপদ রয়েছে 59টি এবং ইউআরদের শূন্যপদ রয়েছে সেটা হচ্ছে 253টি। তো এখানে আমাদের শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে এই পদে আবেদন করার জন্য? তো এখানে আমাদের বিএসসি, বিটেক বা বিই থাকতে হবে, আর কম্পিউটার সায়েন্সের ওপর একটা ডিগ্রি সার্টিফিকেট থাকতে হবে। তো এছাড়া আমাদের যেটা থাকতে হবে বা ইনফরমেশন টেকনোলজি বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা ইলেকট্রনিক্স কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বা এমটেক বা এমএসসি ইন কম্পিউটার সায়েন্স ইত্যাদি বিষয়ে কিন্তু সম্পূর্ণ একটি ডিগ্রি থাকতে হবে। তো এখানে কিন্তু যে কোনো একটি বিষয় ডিগ্রি থাকলে কিন্তু আমাদের হবে। তো এখানে মাসিক বেতন কত কী দেওয়া হবে? তো এখানে কর্মরত প্রার্থীদের মাসিক বেতন 36,000 টাকা দিয়ে কিন্তু শুরু। এরপরে কিন্তু আমাদের বেতন কিন্তু আরও বাড়তে থাকবে। তারপরে এসে আমাদের বয়স কী চাওয়া হয়েছে এই পদে আবেদন করার জন্য? তো এখানে আবেদন জানার জন্য প্রার্থীর বয়স ন্যূনতম 20 বছর থেকে সর্বোচ্চ কিন্তু 40 বছরের মধ্যে হতে হবে। তো এরপরে এসে আবেদন পদ্ধতি কী রয়েছে, আপনারা কীভাবে এখানে আবেদন করবেন? তো এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন ইচ্ছুক প্রার্থীরা। তো অনলাইনে আবেদন লিঙ্কে ক্লিক করে নিজের নাম, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন করার পর লগ ইন করে অনলাইনে আবেদনপত্রটি সঠিকভাবে পূরণ করতে হবে। এরপর পূরণ করা হয়ে গেলে কপিগুলি কিন্তু স্ক্যান করে সেখানে আপলোড করতে হবে এবং আপলোড করার পরে যে আবেদন ফি, এক্সাম ফিসটা দেওয়া থাকে সেটা কিন্তু আমাদের সাবমিট করতে হবে।
তারপরে সে আবেদন ফি কত কী রাখা হয়েছে এখানে আবেদন করার জন্য? এখানে জেনারেল, EWS, OBC প্রার্থীদের জন্য 850 টাকা ফি কিন্তু দিতে হবে। আর SC, ST এবং PWB প্রার্থীদের জন্য কিন্তু 175 টাকা কিন্তু ফি সেখানে কিন্তু জমা করতে হবে। তারপর সেখানে নিয়োগ পদ্ধতি কী রয়েছে? এখানে কিন্তু মোট কিন্তু 200 নম্বরের লিখিত পরীক্ষার মাধ্যমে যোগ্য প্রার্থীদের কিন্তু বাছাই করা হবে। তো বাছাই করা প্রার্থীদের মেরিট লিস্ট অনুযায়ী কিন্তু ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এখানে নিয়োগ করা হবে। এখানে কিন্তু আমাদের পরীক্ষা দিতে হবে। এখানে কিন্তু আবেদনের শেষ তারিখ যেটা রয়েছে সেটা হচ্ছে 12ই মার্চ 2024 কিন্তু এখানে আবেদনের শেষ তারিখ, অর্থাৎ এর মধ্যেই আমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে।